নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারের পথে, আর মুনের বাবা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আর চলে গেল বাজারে। তো ওর তো শরীরটা এখনো ঠিক হয়নি, জ্বর গায়ে। তো যাই হোক, এখন জামা কাপড় নিয়েছি, সব ভিজে গেছে বললো, ফোন করেছিল, তো বাজারে যাব। আর পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। পাল্লা নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এত সময় মনে হয় চলে এসছে, তাড়াতাড়ি যেতে হবে। মুন চলো বসো। এখন এই কটা দিন মুনকে সঙ্গে নিয়ে যাব আর আসবো, বাড়িতে রেখে গেলে তো একা হবে না, অনেক রকমের সমস্যা। অনেক রাত থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, আর এখন বেলার দিকে একটু রোদ্দুরের মুখ দেখা যাচ্ছে। আর আজ দশমীর বাজার, তো বাজার একদম ফাঁকা। মুনের বাবাও এখনো বাজারে এসে পৌঁছায়নি। প্রায় আটটা বাজে, বাজারে চলে এসেছি আমি। অনেক ব্যবসায়ীরা আজকে আসেনি দেখছি বাজারে। ভিজে গেছে পুরো। কি মাছ এনেছে আজকে?
সব রকম আছে, সব করে মালগুলো নিয়ে
প্রচন্ড রোদ্দুর দিচ্ছে। ওই যে আমাদের রাজমাঠের ওপরে যে দুর্গা ঠাকুরের প্যান্ডেলটা হয়েছে, ছিলাম। এই ঠাকুরটা দেখতে এসে মুন নারকোদোলা চড়েছিল। নারকোদোলাটা এখন আছে? হ্যাঁ, ওই যে আজকে সব চলে যাবে, মেলা ভেঙে যাবে। মামা যাচ্ছে আমাদের। তুমি এক কাজ করো, আগে জামা প্যান্টটা ছেড়ে নাও, তারপরে দোকানটা পাতো, না তো বেকার হয়ে যাচ্ছে, গায়ে সেই ভিজে জল বসে যাচ্ছে। তো আজকের একদম বাজারটা ফাঁকা ফাঁকা লাগছে। এখানে যে দাদা আসতো মাছ নিয়ে, সেও আসেনি। কি মাছ দেখি দেখি।
কপড়াটা কম করবো না, ওই হয়ে ওটি হয়ে
কম কর।
বড় বড় তেলাপিয়া চলে এসো।
কত বড় বড় গো তোমার এই লাইলেন টিকা, এগুলো মনোপিয়া না? আজকে সব তেলাপিয়া মাছ না অন্য অন্য মাছ আছে? সব তেলাপিয়া।
বারোটা।
রূপচাঁদ মাছও তো সব বড় বড় সাইজ। ব্যাগে করে মাছগুলো নিয়ে এলে বেঁকে যায়।
দাদা বলো, সব বারো টাকা যা নেবে, একটাই দাম। না, অনলাইনে প্রবলেম আছে। কালকে পরে একশো টাকা অনলাইনে অনেক লেনদেন হয়ে গেলে সমস্যা। আসুন, খাবেন, মন ভরে যাবে। আইটেম চার আছে, চলে আসুন। খাবেন তো মন ভরে যাবে, চলে আসুন।
তীব্র রোদ আজকে দিচ্ছে দেখো, রাত থেকে বৃষ্টি সকাল পর্যন্ত, আর এখন একদম টানা রোদ উঠছে, চোখ মুখ জ্বালিয়ে দিচ্ছে একদম। হুম, মন ছাতার তলায় গিয়ে দাঁড়াও।
দাদা প্লাস্টিকে ভরবে মাছ।
মনে টিউশনিটা ছুটি হয়ে একটু সমস্যায় পড়ে গেলাম। বাড়িতে আর একা রেখে আসা যায় না, ঘর বাড়িতে জলে জল, কোথায় কারেন্টের বোর্ডে বোর্ডে হাত দিলে একটা সমস্যা হয়ে যাবে বাড়ি না থাকলে, শর্ট সার্কিট হয়ে যাওয়ার ভয়, ঘরে চারিদিকে জল পড়ে ভেসে আছে আমাদের।
হ্যাঁ যা নেবে বারো টাকা, চলে এসো। কত তুলবো? একশো দশ, একশো এগারো। আসুন আসুন। না ওর থেকে বড় নেই।
জামাটা চেঞ্জ করো।
করছি করছি, ব্যস্ত না, কাস্টমারগুলো ছাড়ি। হ্যাঁ তুমি নাও, নাও। দিয়ে ওই কাঠ দিয়ে বন্ধ করবো, নিচে কাঠ আছে, জল ভরা হয়ে গেলে। হ্যাঁ সব মাছ বারো টাকা দেওয়া, যা নেবে দেড়শো টাকা কিলো মাছ। ছোট ছোট দাম, মিনিমাম তো পনেরো টাকা সর মাছ এগুলো হবে না? হ্যাঁ না পনেরো না বারো দেবো, আর দেবো এইটাই দেবো। আচ্ছা এটা দু টাকা কম, সত্তর টাকা। হ্যাঁ একশো দশ এগারো হয়ে গেছে। হ্যাঁ দেবো। আসুন, সবই বারো টাকা, দাম কমে যাচ্ছে। পনেরোর মাল সবই বারো হচ্ছে বাবু। আপনার কত বললাম? দশ টাকা খুচরো দিন, কোনো মাছের ডিম নেই। আসুন বাবু, আপনার কত বললাম? পঞ্চাশ। আসুন, জ্যান্ত খাবেন বলবেন বাবু, বলুন দুটো বড় দেবো না ছোট দেবো? বড়, বারো টাকা করে। এই দিলাম বড়, এই দিলাম বড়, ঠিক আছে? হ্যাঁ বাবু এক কিলো একশো কুড়ি টাকা। আর সবই বারো টাকা মাছ। ধরুন মাছ যা নেবে সবই বারো টাকা। চলে আসুন, খাবেন তো মন ভরে যাবে, চলে আসুন।
মন বাবার ব্যবসা দেখছে মন দিয়ে।
হ্যাঁ বাবু বড় মাছ তো, এ মাছ পনেরোটা দেড়শো টাকা কিলো মাছ আছে বাবু।
চলো।
আমার জন্য আগে দশ কেন নিয়ে এলে? আমার ঠান্ডা লেগে আছে।
ঠান্ডা লেগে চলো বাইরের বাজারে কোথাও চিংড়ি পেলাম না, ভেতরের বাজারে আসলাম। এই লঙ্কা প্রথমবার দেখলাম, চুনি লঙ্কা বলছে, দশ টাকা করে ভাগা। খুব ঝাল হয় না, তরকারি করে খায়
চুনি লঙ্কা।
তাই?
হ্যাঁ, গালে দাও না একটা, ভেঙে গালে দাও, ভেঙে না।
ঝাল তো।
তো আমার নগর করে যখন আমাদের পিয়ালি লঙ্কা হতো, লঙ্কা চাষ হতো আমাদের পিয়ালির বুকে, ওই নগরকলির বাজারে বোঝা এত করে বোঝা নিয়ে গেলি তো, এমন এক খরিদ্দার আছে গ্যাস করে কামড় মারলে, বলে এই লঙ্কা মাপ,
হুম, ঝাল আছে কি না?
বলেছি গালে।
কি হচ্ছে তোমার গাছের লঙ্কা
তা আমার গাছে না থেকে আমি নিয়ে এলাম, এত সব বিক্রি।
সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আর ওই কটা আছে। ওই একজন বললো, বলে আমার জন্য দু ভাগা রাখবি, তার জন্য দু ভাগা রাখলাম। এই এইরকম ঘি লঙ্কা নিয়ে এলাম এক ভাগা।
চিংড়ি নিলাম আর একটু কুমড়ো নিয়ে বাড়ির দিকে যাব। পাঁচশো কত, পাঁচশোর বেশি যেন দিও না, তাই অনেকটা হয়ে গেছে, বেশি নিলে নষ্ট হয় সবজি। এই নাও, কুড়ি টাকা তো না? বাইরে আকাশ পুরো মেঘে ঢাকা। মুনের বাবা সকালে ভিজে ভিজে গেল বাজারে, আবার এখন এই মাছ বিক্রি করছে, তাও ভিজে যাচ্ছে। ছাতাতে তো জল মানায় না, আর খুব জোর বৃষ্টিটা এলো, তো দরজাটা টেনে দিয়েছি, না তো ঘরের মধ্যে জল চলে আসছে। আকাশে মেঘ দেখুন। আর মুনের বাবার কতটা কি মাছ আছে জানি না, ফোন করে জানতে হবে কতটা মাছ আছে, কারণ আজকে তো বৃহস্পতিবার, আবার একাদশী, আর মাছও এনেছিল অনেকটা। মুনের স্নান হয়ে গেছে, আর মুনের তো শরীরটা খারাপ, চোখ টোকগুলো একদম অন্যরকম হয়ে গেছে, ঠান্ডা লেগে আছে তো প্রচুর। মুন কিছু বলবে?
হ্যাঁ, দুর্গা মা গজে এসে দোলায় চলে যাচ্ছে। গজ মানে হলো একদম শুকনো, আর দোলা মানে হলো ঝড় বৃষ্টি তুফান। এই সালটা খারাপ।
প্রচুর মেঘ এখন, কালো সাদা, আর যখন মা এসেছিল তখন হচ্ছে সাদা নীল।
এদিকে ডালটা চাপিয়ে দিয়েছি। আর মুনের বাবাকে ফোন করলাম, বললো আমি দুটো মাছ নিয়ে দেড় ঘন্টা বসে আছি, বিক্রি আর হচ্ছে না। আর এদিকে বৃষ্টিটাও নেমে গেল। তো বললো যে সাড়ে বারোটার ট্রেনটায় দে মাছটা বিক্রি করে আর বাড়িতে যাব। তো আমি এদিকে রান্নাটা তাড়াতাড়ি করে নিই, এসে তো খাবে, সকাল থেকে কিছু খাইনি। মুসুর একদম কচি কচি পুঁই শাক বাগান থেকে কেটে নিয়ে এসেছি, আর বাজার থেকে কুমড়ো নিয়ে এলাম। কুমড়ো চিংড়ি দিয়ে তরকারি করলে মুনের খুব পছন্দ চচ্চড়ি, আর সঙ্গে ডাল, দারুণ। এরকমই হয় অনেক সময়, সব মাছ বিক্রি হয়ে যায়, দুটো তিনটে বা একটা মাছ নিয়ে বসে থাকতে হয়। আজকের বাজারে তো সেরকম ব্যবসায়ীরা আসেনি, তা আমি ভাবলাম যে তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। মাছও বিক্রি হচ্ছিলো সকালবেলা ভালো, তা বিক্রি হয়ে গেছে সব মাছ, ওই দুটো মাছ নিয়ে বসে আছে। বাড়ির গাছের পুঁই শাক কচি একদম, এরকম ডোগা কেটে কেটে খেয়ে নিতে হবে কচি অবস্থায়। পাতাটা পোকা লেগেছে, মনের খুব ঠান্ডা লেগেছে, মন ওষুধ খেতে হবে, না তো ঠান্ডা কিন্তু সারবে না। এদিকে আজকেও শিম ভাজা হচ্ছে আলু দিয়ে, আর মাখন শিম কেটে নিয়েছি। মুন বলছে মা মাখন শিমটা কালকের খুব ভালো লেগেছে খেতে, আজকেও খাবো। আজকেও দুটো ছিল, কেটে ভাজা করে নিচ্ছি, ডালের সঙ্গে ভালো লাগবে খেতে। মনে খিদে পেয়ে গেছে মুন?
হ্যাঁ, অতটা নয়, মানে খিদে পেয়েছে অল্প হালকা।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে নেবো।
এটা কি ডাল?
এটা মুসুর ডাল।
ও,
মুন মুগ ডাল খেতে ভালোবাসে, তাই জিজ্ঞাসা করছি।
এমনি আমার সব ডাল খেতে ভালো লাগে।
ডালের মধ্যে দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ। আজকে ডালটা ফোড়ন দিয়ে নেব। ডালে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা রসুন থেঁতো করা, দিয়ে দিলাম থেঁতো করা রসুন, দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন। আর বেশি কিছু দেবো না। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে।
ডাল থেকে খুব সুন্দর একটা সেন্ট এসছে। বাইরে আবার ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। চচ্চড়িটা চাপিয়ে দেবো। কড়াই দিয়ে দিচ্ছি তেল। হয়ে গেছে, চচ্চড়িটা রান্না করে নিলে হয়ে যাবে। আবার জোরে বৃষ্টি হলো বাইরে।
ফের বৃষ্টি এসেছে আর নয়নতারা গাছটা পুরো হেলে পড়ে গেছে।
চচ্চড়িটা চাপিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটা লঙ্কা ফাটিয়ে নিয়েছি দিয়ে দিলাম, গোটা রসুন, পাঁচ ফোড়ন, তেজপাতা, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ধুয়ে আগে থেকে হলুদ মাখিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে দেবো, গুঁড়ো, কেটে রাখা সবজি, পুঁই শাক, আলু, কুমড়ো দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
হ্যাঁ, দারুণ গন্ধ বেরোচ্ছে, ফুচকার টক জলের মতো গন্ধ বেরোচ্ছে।
ফুচকার টক জল, তুমি টকের গন্ধ ছাড়া আর পাও না। সামান্য একটু চিনি দিয়ে দেবো। কুমড়োর তরকারি চিনি না দিলে ভালো লাগবে না।
কুমড়ো থেকে যা জল উঠবে এই জলেই চচ্চড়িটা হয়ে যাবে, আর জল দিতে লাগবে না। এদিকে শিম আর আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। মন বললো শিম ভাজা হয়ে গেলেই আমার ভাত দেবে। কালকে নাকি খুব সুন্দর লেগেছিল খেতে।
তার চচ্চড়ি একটুখানি বাকি আছে, হয়ে গেলেই খাবো।
ওদিকে রান্না চলছে আর প্রায় একটা বেজে গেল, মুনের বাবা তো এখনো বাড়িতেই এলো না। দুটো মাছ নিয়ে কি করছে, ফোন করছি ফোনটাও ধরছে না। বৃষ্টির মধ্যে তো ফোন বের করে না।
ও এটা কি গাছের ডোক গো, পুরো তুরুলি গাছের মতো লাগছে না?
মুনের বাবা এই এলো। মুন তো ছাতা নিয়ে যাবে বাইরে, দেখো ভিজে গেল পুরো।
ও পাল্লা আছে এখানে।
চিংড়ির গন্ধ বেরোচ্ছে। কাদের বাড়ি? আমাদের বাড়ি?
হুম,
হ্যাঁ,
মুনের বাবা পুরো ভিজে গেছে।
হ্যাঁ, আমাদের
তুমি আগে চান করে নাও, নিয়ে খেয়ে
পুঁইশাক চিংড়ির দারুণ গন্ধ বেরোচ্ছে।
তরকারিটা ঢাকনাটা খুলে দেখে নেব। চচ্চড়িটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ওদিকে শিম ভাজা আর পুঁই শাক আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর এদিকে এই যে ডাল। প্রায় একটা বেজে গেল।
হুম, লাল গামছা আছে, নিয়ে আসি।
তোমার বাবাকে গামছা দাও, এইখানে ছিল। মুনের বাবা সকাল থেকে কিছু খায়নি, ওর আগে ভাতটা বেড়ে দিচ্ছি। মুন তোমারও বেড়ে দিই।
হুম, আগে বাবারটা বাড়ো।
তরকারি আজকে ঢালারও সময় পাইনি, ঠান্ডা লেগে আছে আর তার উপরে ভিজে আরো ঠান্ডা লেগে গেছে।